আসসালামু আলাইকুম। আমি সাব্বির আহমেদ আছি কপোতাক্ষের কৃষি গল্প পেজ থেকে। এই মুহূর্তে আপনাদেরকে একটি সুন্দর দৃশ্য দেখানোর জন্য ক্যামেরাটা অন করলাম। এদিক দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে হঠাৎ এই মনোরম পরিবেশ দেখে আসলে আর লোভ সামলাতে পারিনি আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে আমরা আছি পাকরাইল বিল, অর্থাৎ ঝিনাইদহ জেলার মহেশপুর থানার অন্তর্গত ৭ নং কাজিরবাড়ি ইউনিয়নের একটি গ্রাম, পাকরাইল গ্রাম। পাকরাইল গ্রামের যে রাস্তা, ব্রিটিশ রাস্তা, সেই রাস্তার দিকে আছি। এখানে দেখুন জেলেরা মাছ ধরতেছে। কি সুন্দরভাবে তারা তাদের ভিতরে কমিউনিকেশন বজায় রেখে একটি সিস্টেমের মাধ্যমে তারা মাছ ধরতেছে। তাদের এই ধরা মাছ আমাদের পাত পর্যন্ত পৌঁছে দেয় বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে। যে দেখুন জাল টানার অবস্থা, এভাবে জেলেরা আস্তে আস্তে জাল টেনে এবং মাছ ধরে, মাছ ধরে হাঁড়ির ভিতরে রাখে। আবার অনেক সময় দেখা যায় যেগুলো ছোট মাছ, অপরিপক্ক মাছ, যেগুলো আসলে এখনও নেওয়ার মতো হয় নাই, তারা জালের বাইরে থেকে ফেলে দেয়। আর যেগুলো বেচার মতো হয়েছে, অর্থাৎ বড়, সেগুলোকে তারা হাঁড়ির ভিতরে নেয়। গ্রাম অঞ্চলে যেগুলোতে বাজার বসে, সেখানে এই জেলেরা এই হাঁড়ি সরাসরি নিয়ে যায়, নিয়ে যেয়ে ওখানে মাছ বিক্রি করে। আবার অনেক খামারি আছে যারা মাছ এখান থেকে বড় শহরের দিকে পাঠিয়ে দেয়। অর্থাৎ অনেকেই আমাদের এদিকে স্থানীয় এলাকায় ভাষায় বলে যে নসিমন বা করিমন। করিমন গাড়িতে বেশ একটা বড় চারকোনা চৌকা জাতীয় একটা বক্স তৈরি করে তার ভিতরে অক্সিজেনের পর্যাপ্ত ব্যবস্থা করে পানি দিয়ে সেখানে মাছ দিয়ে এই মাছগুলোকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এভাবেই আমাদের এলাকায় মাছ প্রক্রিয়া শুরু হয়। আসলে দেখুন, একজন খামারির যখন খামার শুরু করে বিভিন্ন আঙ্গিকে, যখন সে পুকুর নেওয়া শুরু করে, তখন এই পুকুরে তার পর্যাপ্ত পরিমাণ সময় দিতে হয়। অর্থাৎ পুকুরের অনেক কিছু বিষয় খেয়াল রাখতে হয়, অক্সিজেন লেভেল, পানির অবস্থা, পানির বিষাক্ততা বা পানিতে ওষুধ প্রয়োগ, মাছগুলোর যাতে কোনো অসুবিধা না হয়। এই কারণে দেখুন, আপনি যদি মাছ চাষ করেন, অর্থাৎ পানির যদি কোনো সমস্যা থাকে, আপনি যদি পর্যাপ্ত পরিমাণ পানির ব্যবস্থা না করেন, কিংবা পানির লেভেল কমে যায়, কিংবা পানিতে অক্সিজেনের সরবরাহ কম থাকে, কিংবা খাদ্যের কম থাকে, তাহলে দেখবেন যে মাছগুলো অনেক সময় মারা যায়। আর তীব্র গরম যখন তাপদাহ চলে, তখন তো কোনো কথাই নাই। ওই সময় যদি আপনি পানি প্রতিদিন একটু একটু করে না দিতে থাকেন, তাহলে আপনার পানির পরিমাণ কমতে শুরু করবে। আর ওই গরমে ম্যাক্সিমাম মাছ দেখবেন যে মরে ভেসে উঠতে থাকবে। এভাবে আপনারা যারা পুকুর করতে চাচ্ছেন তারা অবশ্যই একটু অভিজ্ঞতা অর্জন করবেন, কিংবা যদি আপনার পরিচিত কোনো অভিজ্ঞ ব্যক্তি থাকে যে ইতিপূর্বে মাছ চাষ করছে বা এখনও করে, তাহলে তাকে সবসময় সাথে নেবেন, যেন আপনার পুকুর আপনি সঠিকভাবে প্রস্তুত করতে পারেন, পরিচর্যা করতে পারেন। যদি এটা না করতে পারেন, তাহলে আসলে আপনার জলে নামা ঠিক হবে না। একটা স্থানীয় ভাষায় জেলেদের একটা প্রবাদ আছে যে এখনও জলে নামেনি সে যেন আর কখনো জলে না নামে। অর্থাৎ আপনি যখনই পুকুরে নামবেন, তখনই আপনাকে একেবারেই পুকুরে মনোনিবেশ করতে হবে। আপনি বাইরের দিকে যদি মনোনিবেশ বেশি করেন, তাহলে আপনার পুকুরে আপনি শুধু লসই খাবেন। সেজন্য আপনাকে মনোযোগ দিতে হবে পুরোপুরি পুকুরের উপরে, যে আপনার মাছ চাষটা আপনি কীভাবে ডেভেলপ করবেন। এরপরে মাছের খাদ্য খাবার সম্পর্কে আপনার বিস্তারিত ধারণা রাখতে হবে, যে আপনি মাছের কোন খাদ্য কীভাবে কত সময় ধরে দিবেন, হ্যাঁ, কোন মাছগুলো দিলে আপনার, কোন খাবারগুলো দিলে আপনার মাছগুলো একটু বড় হবে।
সুন্দর থাকবে। এরপরে কোন সারগুলো দিলে আপনার পুকুরের জন্য ভালো বা মাছের জন্য ভালো, কোনো ক্ষতির কোনো রকম কারণ থাকবে না। এই সমস্ত বিস্তর গবেষণা আপনাকে করতে হবে। আর এখন তো বেশ যুগ অনেক আপডেট। আপনি চাইলে আপনার যেকোনো সমস্যা ইউটিউবে পেতে পারেন। অর্থাৎ দেখছেন আপনার পুকুরে হয়তো অযথা মাছ মরে যাচ্ছে বা সমস্যা হচ্ছে, আপনার অক্সিজেন লেভেল ঠিক আছে, আপনার পানি ঠিক আছে, আপনার সবকিছু ঠিক আছে, সমস্ত প্রচেষ্টা ঠিক আছে। কিন্তু হঠাৎ দেখছেন যে মাছ মরে যাচ্ছে, ভেসে উঠছে। এটা কি কারণে হচ্ছে? আপনি যদি জানতে চান তাহলে জানতে পারবেন ইউটিউব থেকে। এরপরে আপনি যদি চান আপনার এলাকায় যে স্থানীয় মৎস্য কেন্দ্র আছে, সেই মৎস্য কেন্দ্র থেকে অফিসারদেরকে নিয়ে যেয়ে আপনি তাদের কাছ থেকে পরামর্শ গ্রহণ করতে পারেন। উল্লেখ্য যে এখন এই যুগ আপডেটের যুগে আমাদের মৎস্য কেন্দ্রের অফিসাররা আমাদেরকে অনেক দিক থেকেই সাহায্য করে। সুতরাং আপনি যদি মাছ চাষ করেন এই সমস্ত বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে। দেখুন, এই যে একটা মাছ প্রথমে জেলের জালে ধরা পড়ে, তারপরে এটা বাজারজাত হয়, বাজার থেকে আপনি আমি কিনি, তারপরে এটা প্রসেসের মাধ্যমে রান্না হয়ে আমাদের পাতে আসে। এই জায়গাটাতে কতটুকু পরিশ্রম একজন খামারির থাকে বা একজন জেলের থাকে। খামারি তো সারাদিন সারা সময় তার পুকুরে ব্যস্ততম সময় পার করে। সেই সাথে জেলেরা যখন মাছ ধরে, দেখুন এই জাল টানা, আসলে এটা কিন্তু এতটা সহজ বিষয় নয় আপনি যতটা সহজ বিষয় ভাবছেন। আপনি যদি জাল টানতে যান, যদি আপনি অনভিজ্ঞ লোক হন কিংবা প্রথম নতুন মানুষ হন, তাহলে কয়েকবার জাল টানার পরেই বা কয়েকটু জাল টানার পরে আপনি হাঁপিয়ে যাবেন। নিচ থেকে জালের কোষ ধরে রাখতে হয়, উপর থেকে দুইজন টান দেয়, তিন।